গণজাগরণ মঞ্চের ডাকা সারা দেশে আধাবেলা Hortal পালিত হয়েছে। শাহবাগে ৫ নভেম্বর সকাল ১১টায় স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে কফিন যাত্রা ও ৬ নভেম্বর বেলা ৩টায় মুক্ত চিন্তা সমাবেশের ঘোষণা দিয়ে Hortal কর্মসূচি শেষ করে গণজাগরণ মঞ্চ। এদিকে একই দাবিতে মানববন্ধন পালন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি। বিস্তারিত জানাচ্ছেন সোহেল রানা।
সকাল থেকেই রাজপথ দখল করে হরতালের সমর্থনে মিছিল ও সমাবেশ করে গণজাগরণ মঞ্চ ও সমমনা কয়েকটি সংগঠন। শাহবাগ, পল্টন ও প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেন তারা। এ সময় আশপাশের রাস্তায় গাড়ি চলাচল বন্ধ থাকে।
গাড়ি থেকে নেমে আসছি ডাক্তার দেখাইতে, এই যে অনেকখানি রাস্তা আমরা হাইটে হাইটে আসতেছে, বাচ্চারা নিয়ে কষ্ট হইতেছে।
এত কষ্ট তো করতেছি ভাইয়া, তো কাকে বলবো, বলে তো আর কোনো ফায়দা পাবো না জন্য আর কি।
ওই রাস্তাঘাটে এরকম বাচ্চা কাচ্চা নিয়ে মনে করেন বের হয় তো রিস্ক, ডাক্তারের কাছে আসছি এখন না এসে তো পারা যায় না।
পরে সমাবেশ সফল হয়েছে জানিয়ে পরবর্তী কর্মসূচি ঘোষণা করেন গণজাগরণ মঞ্চের মুখপাত্র।
আমরা আমাদের রাজপথের যে আন্দোলন, আমরা কোনো অবস্থাতেই এই আন্দোলন বন্ধ করব না। আগামী বৃহস্পতিবার ৫ নভেম্বর আমরা কফিন মিছিল নিয়ে আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় অভিমুখে যাত্রা করব। ৬ নভেম্বর শাহবাগের প্রজন্ম চত্বরে মুক্ত চিন্তার সংহতি সমাবেশ নামে আমরা একটি সমাবেশ করব।
তবে হরতালে কোনো ধরনের নাশকতা হয়নি বলে জানায় আইনশৃঙ্খলা বাহিনী।
এখন পর্যন্ত কোনো সহিংস বা কোনো ভাঙচুরের ঘটনা আসেনি। মানুষজন অফিসে বা যেখানে যাওয়ার গণমাধ্যম হতে পারে, সেটা আমরা স্মুথ রাখার জন্য আমরা আমাদের ব্যবস্থা নিয়েছি।
এদিকে একই দাবিতে অপরাজেয় বাংলার সামনে মানববন্ধন কর্মসূচি পালন করে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি। এ সময় বক্তারা মুক্তমনা লেখকদের হত্যাকারীদের বিচার দাবি করেন।
যারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলেছে, যারা মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে কথা বলেছে, তাদেরকেও বিচারের আওতায় আনা হোক।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ছাত্র এবং প্রগতিশীল সবাই মিলে আমরা প্রতিরোধ গড়ে তুলব।
হত্যাকারীদের শনাক্ত করে বিচারের আওতায় আনা না হলে তরুণদের রাজপথে নামার আহ্বান জানান বক্তারা।
ওদেরকে যদি আমাদের প্রগতিশীল লেখক।
সোহেল রানা, RTV, Dhaka.